হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back Israt vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে আমার ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে আমি কি তৈরি করছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। So let's go. তো আমি প্রথমেই ডিম পোচ করে নিচ্ছি। দেখেন, আমি ডিমের কুসুমটা কিন্তু ফাটিয়ে এপাশ ওপাশ করে ভালো করে ডিমটাকে ভেজে নিচ্ছি। আপনারাও এভাবে ডিম ভেজে নেবেন, কারণ কখনো ডিমের কুসুম কাঁচা রাখবেন না, এতে করে হার্টের সমস্যার ঝুঁকি বেড়ে যায়। তো আমি ডিমটাকে পাউরুটির ভিতরে ঢুকিয়ে দিলাম। এটাকে বলতে পারেন রেডিমেড স্যান্ডউইচ। আমার যদিও স্যান্ডউইচ মেকার আছে, স্যান্ডউইচ মেকার ব্যবহার করতে আমার ভালো লাগে না, এতে ঝামেলা মনে হয়। এভাবে করে ডিম পোচ করে কাঁচা কাঁচা পাউরুটিতে খেতে বেশি পছন্দ করি।
তো আমার চটপট ব্রেকফাস্ট রেডি। আমরা যেহেতু অনেক বেশি ব্যস্ত থাকি, আমাদের হাতে সময় অনেক কম থাকে, তো এভাবেই আমরা চটপট করে ব্রেকফাস্ট তৈরি করে নিব। আজকের ব্রেকফাস্টে আমি রেখেছি কলা, আঙ্গুর এবং ডিম দিয়ে পাউরুটি। তবে একটা কথা, আপনারা ব্রেকফাস্টে ডিম পোচ না খেয়ে ডিম সেদ্ধ করে খাবেন। দিনের শুরু ব্রেকফাস্টে যদি একটি করে সেদ্ধ ডিম রাখেন আপনারা, তাহলে অবশ্যই সারাদিন আপনাদের শরীর স্ট্রং থাকবে। তো আমার ব্রেকফাস্ট আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো বিদায়, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।